এবার মেয়ের কাছে গিয়া বলে মা তোমার জন্য এমন একটা ছেলে পেয়েছি এবার এই কথা শুনিয়া মেয়ে বলতেছে যদি আপনারা আপনাদের এই কথা অনুযায়ী ঠিক হয়ে থাকে আমি আলহামদুলিল্লাহ রাজ সব সবকিছুর ব্যবস্থা হয়ে গিয়েছে আল্লাহর বান্দা বাসরের দিন মেটোর টাকার অভাব নাই মেয়ের স্বর্ণ গহনার অভাব নাই এত স্বর্ণ গহনা আল্লাহর বান্দা একেবারে গলা থেকে পায়ের পাতা পর্যন্ত স্বর্ণ দিয়া ভরপুর হাতের মধ্যে স্বর্ণ ঝলমল করতেছে গলার মধ্যে স্বর্ণ ঝলমল করতেছে স্ববঙ্গ প্রতঙ্গ ইয়া ধনী একজন কন্যা আল্লাহর বান্দা যুবকটাও এবার বাসর ঘরে ঢুকেছে জীবনের সবচেয়ে আনন্দের মুহূর্ত বাসর ঘর আল্লাহর গুল বাসর ঘরে গিয়া হাজির বাসর ঘরে যাওয়ার পর যুবকাল্লার গুলাম মেয়েটার গলার হারের দিকে তাকাইয়াছে আমার স্বর্ণ গহনার দিকে তাকায় তার মানে ওর মধ্যে তো দুনিয়ার লোভ আছে মেয়েটা ডাকতিয়া বলতেছে আমি না শুনেছি তোমার মধ্যে দুনিয়ার কোন লোভ নাই কিন্তু আমি তো দেখতেছি তোমার মধ্যে দুনিয়ার লোক তুমি আমার গহনার দিকে তাকাও কেন তুমি আমার দিকে তাকাইবা মারে পাইলেই তো সব পায়া যাইবা আল্লাহর বান্দা কাজী আবু বকর ও যুবক কাজী আবু বকর দিয়া বলে না না আমি তোমার স্বর্ণ গহনার দিকে তাকাই না এই স্বর্ণ গহনা আমার কোনো প্রয়োজন নাই আমি শুধুমাত্র তোমার ওই হারের দিকে তাকাই আছি কারণ আমার কাছে মনে হয় আমি কোথাও যেন তোমার এই হাটটা কোন জায়গায় যেন আমি দেখেছিলাম কোথায় জানি আমি গলার হার দেখেছি আমার কাছে বড় চেনা চেনা মনে হয় এবার আল্লাহর বান্দি মেয়েটা চোখের বাড়ি ফালা কাল্লা কর বলে আমার বাবা আজকে নয় আমার বাবায় থাকলে আজকে কত খুশি হইতো আমার বাবাই বিবাহের মুহূর্তে আজকে আমার কাছে থাকতে পারলেন আমার বাবা একবার বাইতুল্লাহ হজ করতে গিয়েছে ওই হজ করতে যাওয়ার সময় সেখানে আমার জন্য এই গলার হারটা কিনেছে গলার হারটা হঠাৎ করে হজের সপরে হারাইয়া ফেলছে আমার বাবা এটা তালাশ করতে করতে এক যুব এই গলার হাটটা পেয়েছে আমার বাবায় তার হাজার স্বর্ণ মুদ্রা তাকে দেওয়ার জন্য কত অনুরোধ করেছে কিন্তু আল্লাহর বান্দা যুব একটা টাকাও আমার বাবার কাছ থেকে নেয় আমার বাবায় দেশে আসার পর আমার বাবায় প্রতিদিন নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে বলতো ও দয়ার মালিক আয় আল্লাহ কাজী আবু বকরের মতো এমন একটা ছেলে কি আমার মেয়ে জন্য আল্লাহ তুমি মিলাইয়া দি আমার বাবায় প্রতিদিন এই দোয়া করতে আমার বাবা তো আজকে বিবাহের দিন আজকে থাকতে পারলেন এই কথা শোনার পরে কাজী আবু বকর কাজী আবু বকর তিনিও এবার কান্নায় ভেঙ্গে পড়ে গেল কাজী আবু বকর যখন কান্না আওয়াজ এবার স্ত্রী ডাক দিয়া বলে রে প্রাণের স্বামী কেন কান্না করতেছ এবার স্বামী ডাক দিয়া বলে রে বিবি আমি এই জন্য কান্না করি কারণ আমার আল্লাহ তালা বলেছে যারা আল্লাহ তালাকে ভয় করে আল্লাহ তাকে অগণিত দিয়া দেয় ওই কিন্তু আমি চিন্তা করি না এত তাড়াতাড়ি আমার আল্লাহ দিয়া দিব তুমি যেই কাজিয়ামু মকরের কথা যেই যুবকের কথা বলতেছ আমি সেই যুবক সেই যুবক এই হাতটা ফিরাই দিয়েছিলাম আজকে সেই যুবককে তোমার স্বামী বানায় দিয়েছি লা ইলাহা ইল্লাল্লাহ জোরে লা ইলাহা لا اله الا الله محمد رسول الله صلى الله عليه وسلم يا ايها الذين امنوا اتقوا الله حق تقاته ولا تموتن الا মুসলিম আল্লাহকে ভয় করার মতো ভয় কর আর মুসলমান না হইয়া বান্দা মারা যায় ওরে যুব আজকের এই মাহফিলের তো সব যুবক আল্লাহ এই মাহফিলের আয়োজক প্রবাসী ভাই কথা কোন ঠিক না যারা প্রবাসে গেছে চিন্তাও করতে পারে না দেশে ফিরতে পারবে কিনা জোরে বলেন ঠিক না কারণ কত আল্লাহর বান্দা প্রবাসী প্রবাস থেকে তার লাশ ফিরে আসে ওরে আল্লাহর বান্দা সিলেটে আল্লাহর বান্দার বাড়ি লন্ডনে আল্লাহর বান্দা বাড়ি জমাইছেন দুই বছর পর্যন্ত আল্লাহর বান্দা বাড়িতে আসে না বাড়িতে না আসার কারণে মা জননী সন্তানকে আজকে দুইটা ঈদে চার দুইটা ঈদের এই বছরে দুই দুই বছরের মধ্যে চারটা ঈদ চারিদের মধ্যে মায়ের কি হাল মার সন্তানকে ছাড়া মনটা ভালো নাই মার খাবার দাবার বন্ধ হয়ে গেছে মা চলাফেরা দুর্বল মা ভালো করে কারোর সাথে কথাও বলে না ভালো করে একটু বাহিরে বেড়াও বেড়াইতেও যায় না কারণ সন্তান তার দেশের বাহিরে সন্তানের জন্য মা বাবার কলিজাটা সিরিয়া আমার সন্তান ক না জানি আমার সন্তান কি হালত ওরে আল্লাহর বান্দা কারণ প্রবাসের মধ্যে সাধারণ কোন জায়গা না কত প্রবাসী আল্লাহর সেই প্রবাসের মধ্যে যেখানে ঘরের মধ্যে একটা ডিম বেজেও রান্না করে খায় না। সেই করার পর আল্লাহর বান্দা ঘরে গিয়া হাজির সেখানে গিয়া নিজেই রান্না করে আবার খানা খেতে হবে আল্লাহর বান্দার মনে চায় না আল্লাহর গোলাম মাঝে মধ্যে পানি খাইয়ে ঘুমায় যায় কারণ সকাল সকাল আবার ডিউটিতে চলে যাওয়া লাগবে আরে আল্লাহর বান্দা যুব ও আল্লাহর غلام দুনিয়ার মধ্যে মার মতো আপন কেউ নাই দুনিয়ার মধ্যে বাবার মতো আপন দুনিয়াতে আর কেউ নাই রে বাবা ও যুবক আল্লাহর বান্দা লন্ডনে গেছেন দুই বছর হয়ে গেছে এই দুই বছরে মা পাগল পাগল পারা হয়ে গেছে দুই বছর পরে হঠাৎ করে খবর আসে সন্তান এবারে দেশের মধ্যে আসবে সন্তান দেশে আসবে এই কথা শুনিয়া মনে হয় যেন মায়ের মতো আনন্দ আর কারো নাই মা এত আনন্দ মা আনন্দিত হইয়া মা এবার আনন্দিত হইয়া মা ঘরের মধ্যে পিঠা উৎসবের মধ্যে ব্যস্ত মা এবার ঘরের মধ্যে সব কাপড় চুপড় গুলি করা শুরু ডাক দিয়া বলে মা তোর ভাই আসতেছে তোর ভাইয়ের জন্য তাড়াতাড়ি বিছানাটা নতুন ভাবে নতুন বিছানা ধৌত করে বিছাইতে হবে কারণ তোর ভাই এতদিন পরে আসবে নতুন বিছানায় তোর ভাই ঘুমাবে ভালোভাবে গরম পানি কারণ তোর ভাই সফরের ক্লান্তিতে গরম পানি দিয়ে গোসল করলে ক্লান্তি দূর হয়ে যাবে এজন্য গরম পানি ওরে আল্লাহর বান্দা যুবক আল্লাহর বান্দার মা এতদিন যেই মার মুখে কোনো কথা ছিল না কোনো আনন্দ কিছুই ছিল না আজকে সন্তানের খবর পাইয়া মা মনে হয় যেন দুনিয়াতে নতুন ভাবে আবার জীবন ফিরে পাইছে ওরে আল্লাহর বান্দা যুব যেদিন সন্তান ঘরে আসবে ওই দিন সকাল বেরিয়া দুপুর বেরিয়া সন্ধ্যা গনায় এখনো পর্যন্ত সন্তানের ফোন নাই বাবা এবার সন্তানের ফোনের মধ্যে ফোন লাগাইলো সন্তানের ফোনে ফোন করার পর কিছুক্ষণ পর অনেক সময় ধরে বাঁচতে বাঁচতে এক পর্যায়ে কে জানি ফোনটা ধরছে কিন্তু ফোনের আওয়াজ দেখি এটা সন্তানের বোনের আওয়াজ না এটা অন্য কেউ এর আওয়াজ বলতেছে আমার সেলিক কে তুমি বলে বাবা আপনার ছেলে হয়তো লন্ডন এক্সপ্রেস একটা গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারাত্মকভাবে অনেক মানুষ আহত অনেক মানুষ নিহত হয়ে সিরিয়াল ধরে পড়ে আছে আপনার ছেলের এই ফোনটা আমি বেশ জানি না আপনার সন্তান এবার বাবা ঘরের মধ্যে বলে যাইতেছে তোমার সন্তানকে রিসিভ করার জন্য যাইতেছে কারণ মায়ের কাছে যদি বলে সন্তান অ্যাক্সিডেন্ট করেছে মা হয়তো এখানে মা হয়তো স্টক করে ফেলবে বাবা এবার গিয়েছেন সেখানে যাওয়ার পর বাবায় তাকায় দেখেন লাশের পর লাশের মিছিল হয়ে গেছে আল্লার বন্ধ তাকেয়া দেখতে পা হঠাৎ করে একটা লাশের মুখ থেকে কাপড় উঠানোর পর তাকে দেখে নিটাতার সন্তা দেখিয়া কয় সন্তা তুই কি করিয়া না বলে চলে গেলি কি একটা বারো তোর মা কি মা তোর মা দুই বছর তুই চলে যাওয়ার পর থেকে আমার সাথে ভালোভাবে কথাও বলে না ভালোভাবে খাবার ও খায় না রে সন্তান তোর মা আমি ঈদের সবাই ভালো কাপড় জুতা নিয়ে দেই তোর মা করে না আমি ঈদের দিন ঈদের নামাজ পড়ে ঘরে ঢুকছি তাকে দেখি তোর মা কই গেল তোর মা নিস তালায় দুই তিনটা রুমে তালাশ করলাম কোথাও পাইলাম লা তৃতীয় তালায় যাওয়ার পর তোর রুমে তাকে তোর জামা কাপড়গুলো বের করিয়া তোর মা কান্না করতেছে আর বলতেছে এটা আমার সন্তানের কাপো আমার সন্তানের কাপড় আমি বলি কেন তুমি এইভাবে ভাবে পাগল পাগল হয়ে গেছে বলে তুমি বুঝবা আমি কি দশ মাস ধরে এই সন্তান ধরে গর্ভে ধারণ আল্লাহ বলে একটা সন্তান মা কি কষ্ট করে ਜੀਵ ਨਿਰਮੋਦ ਕਸ਼ਟ ਮੈ ਸ੍ਰਸ ਬੇਦਨਾ ਸਤਸਮਨ ਸਤ ਜ਼ਮੀ ਤਕੋ ਮਾਇਦੀ ਮਤਾ ਜੀਵ ਨਿਰਮੋਦ ਕਸ਼ਟ ਮੈ স্পর্শ মেদোঁ না সাদাশমান সাত চৌমি পকো মায়ের মাথা এমন মা কে কেমনে আছি সেমন মা কে চামো আমি ভুলিয় ও আমান প্রানের মা কোথায় গেলে মরে চানম দুখি যেতি ভামি চায় নকে ও ফিনি ও আমান প্রাণের মা গোমা কোথায় গেলে মরে ছাড়িয়া ধন দুঃখী এতি মামি কে চাই কে হিয়া যখন মামা বহরি উদরে চলা ফেরা করতেন যে মায় কত কষ্ট করে আমি যখন ছিলা মামা চলা ফেরা করলেন যে কত কষ্ট করে আমার সুন্দর মুখ দেখে মায়ে আমার সুন্দর মুখ দেখে মায়ে বেথাজাই তেন ভুলিযা ও আমান প্রানেরমা মাগো মান কোথাএ গেলে মরে ছারিযা জনম দুখি যে তিমামি চাই নকে ও ফিরিযা কোথায় গেলে মরে ছাড়িয়া জনম দুঃখী মামি চায় না কে হো পিরিয়া এর নবির আস গুমতির এবার বাবা ডাক দিয়া কয়রে সন্তা তোর মায় তুই আসবি বলিয়া আজকে কয়েকদিন পর্যন্ত তোর মা ভুবালা তোর জন্য আনন্দ তুই ঘরের মধ্যে আসবি তোর মা তোর জন্য কত বিঠা বানাইয়া রাখছে কত আনন্দ আল্লাহর বান্দা তুই কি একটা বড় তোর মা রে না দে আল্লাহর বান্দা ওদিক দিয়া বাবায় যখন বের হয়ে গেছে মা তার মেয়েকে দিয়া বের হয়ে গেছে বাহিরে উঠার সন্তান আসবে সন্তান কি রিসিভ করে নিব এরে আল্লাহর বান্দা ও যুব ওরে নবীর আশিক উম্মতের দল করে আল্লাহর বান্দা এবার যখন সন্তানের লাশ অ্যাম্বুলেন্স দিয়া নিয়ে আসতেছে ওদিক দিয়া মা তার মেরে নিয়ে দাঁড়াইয়াস যখন অ্যাম্বুলেন্সের আওয়াজ আওয়াজ শোনার পর মায় হঠাৎ করে ডাক দিয়া বলতেছে না জানি কোন মায়ের মুখটা সিরিয়া গেছে না জানি কোন মায়ের বুকটা সুন্দর হয়ে পরে আল্লাহর বললে যুব টাকা দেখি অ্যাম্বুলেন্সটা তার বাড়ির উঠানে হাজির উঠানের মধ্যে হাজির ওরে আল্লার বান্দা এবার মা দিয়েছে একটা দো ধর দিয়ে অ্যাম্বুলেন্সের দরজাটা খুলিয়া মা এবার কাপোরের কাপড়টা মুখটা দেখি সহায় তাকায় দেখিটা লা নির্লা চন্দন নির্লাশির দিকে তাকিয়া মাহটা বুলে নে আর ডাক দিয়া কয়। আদুরের سلطা তুমি আমি মাত্র একবারের যত্তমা বলে যাবই আমি মা দুইটা বছর তোর ভিক্ষা করেছি আজকে তুই মাকে সার এত কই আমি মাকে একবার মা বলে তুই গেলিলা আমি তোর জন্য গরম পানি করেছি জানতাম এই পানি দিয়ে তোর জীবনের শেষ গোসল হয়ে যাবে অরে আল্লাহর ও যুব কলাকামুতনা ইল্লা ওয়ান্তুম আল্লাহ বলেন আল্লাহর ভয় নিয়ে কবরে যাওয়া লাগবে মুসলমান না হইয়া বান্দা মরিয়ো না আরে আল্লাহর বান্দা জীবনটা কিছু নরে যুবক কয় দিনার দুনিয়াতে বাসবি ও প্রবাসী ভাই আজকে যারা বয়ান দেখতেছো বা বিভিন্ন ভাবে দেখবা ও প্রবাসী ভাই মা বাবার জন্য দোয়া করবা আল্লাহ তালাকে ভয় করিয়া আমল তারে সুন্দর করবা ও যুবক ভাইরা আজকে যারা আয়োজনে শরিক ছিল আজকে দেখে ওয়াদা কর আর গুনাহের পথে চলব না আয় আল্লাহ আর কোনো দিন না ফুরমানি করবো না তোবার যদি নিয়ত হয় খাটি নিয়তে দুটো হাত আল্লাহ কে দেখা দে আয় আল্লাহ ও দয়ার মালিক